মাছের বাজার বা সপ্তাহের বাজার করতে গেলে কিছু কিনি আর না কিনি, অন্তত আমার হাজব্যান্ডের চোখ ঠিকই এই গুঁড়া মাছের দিকে যাবে, মানে আমুদি মাছের দিকে। আর এটাকে অবশ্যই কিনে আনতে হবে, কারণ আমার হাজব্যান্ড এবং আমার মেয়ে দুজনেই এই মাছটা ভীষণ পছন্দ করে। Welcome back to my page Spicy Life with Beauty নতুন একটা ভিডিওতে। কেমন আছেন সবাই? দেখতেই পাচ্ছেন আজকে রান্না করে দেখাবো সবার প্রিয়, আমার মনে হয় না এমন কোনো বাঙালি আছে যিনি বা যারা বা যে এই আমুদি মাছ বা গুঁড়া মাছের চচ্চড়ি খেতে ভালোবাসে না। আর এই মাছ এক চামচ হলেই আপনার পুরো থালার ভাত শেষ হয়ে যাবে, আর বাড়ির সকলেই আপনাকে ধন্য ধন্য করবে। আমি কি ঠিক বললাম না ভুল বললাম? আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রান্নাটা আপনারা পুরোটা দেখতে থাকুন। অনেকে আবার বলবে এখানে একটু বেগুন বা টমেটো দিলে ভালো হতো, তাদেরকে বলে রাখি আজকে আমার ঘরে বেগুন বা টমেটো কিছুই ছিল না। তো আসলে আমাদের মেয়েদের জীবনটা এমন যে কিছু নেই বা কিছু পেলাম না, এটা নিয়ে সারাক্ষণ আক্ষেপ না করে যেটুকু আছে যা আছে সেটা দিয়েই যদি কাজ চলে যায় তো সমস্যা কী? তো সেভাবেই আজকে ভিডিওটি করলাম বা রান্নাটা করলাম বলতে পারেন। এই যেমন আলু ছিল, তো আমি আলুটাকে খুব ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আর সাথে আমি এখানে পেঁয়াজ আর একটু রসুন কুচিয়ে দিয়েছি, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর এখানে আমি বাটা মশলা বলতে দিয়েছি জিরে, মরিচ, আদা, রসুন এবং সাথে অল্প একটু পেঁয়াজ ছিল। তো তারপরে এখানে একটু হলুদ, তারপরে পরিমাণ মতো লবণ, শুকনো মরিচের গুঁড়া আর তেল দিয়ে এটাকে সুন্দর করে আমি মাখিয়ে নিলাম। এটা হাত দিয়ে মাখালে আরও ভালো হয়, কিন্তু আমার বাবু ছোট আর আমার হাত বেশি জ্বালা করে, তাই আমি আজকে হাত দিয়ে মাখালাম না। আপনারা চাইলে এটাকে হাত দিয়ে কচলে কচলে মাখবেন, তাহলে এর টেস্টটা মনে হবে যেন আপনার হাতের টেস্ট। তো জোকসা পাট দেখতেই পাচ্ছেন আমি কেমন করে এটাকে মাখিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি আরেকটু ধনিয়া গুঁড়ো দেব। ধনিয়া গুঁড়ো দিয়েই আমি এটাকে আরও সুন্দর করে মাখিয়ে নেব। ও হ্যাঁ, এটাতে কিন্তু আমি জিরে ভাজাটা ব্যবহার করেছি। এই মাছে যদি আপনি একটু বাটা জিরে দেন তো ভালো হয়, কিন্তু হালকা ভাজা জিরেটা দিলে বেশি টেস্টটা ভালো আসবে। আর এই পর্যায়ে আমি জাস্ট বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়েছি, মশলার বাটি ধুয়ে। তো ওই বলতে পারেন 200 গ্রামও হবে না, ওই 100-150 গ্রাম মতো। তারপরে এটাকে বেশ 10 মিনিটের জন্য আমি অল্প আঁচে ঢাকা দিয়ে রেখেছিলাম। তো ঢাকার ওই টাইমটা আমি আসলে ভিডিও করতে পারিনি, আমার মামুনি উঠে গিয়েছে তাই আমি ঘরে গিয়েছিলাম। এসে দেখি ঝোলটা একদম শুকিয়ে গেছে। তো ঢাকনা খোলার পরে এরকম একটা লুক হয়েছে। আর এটাতে কিন্তু মাছটা একেবারেই মানে আপনার চুলায় দেওয়ার সঙ্গে সঙ্গে প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে যায়।
আর আলুগুলো এত ঝিরিঝিরি করে কেটেছি, পুরো আলু ভাজার মতো করে, যার জন্য হয়েছে কি আলুটা সিদ্ধ হতেও এক ফোঁটাও সময় বেশি লাগেনি। আর এই পর্যায়ে আমি 3-4টা কাঁচামরিচ বা কাঁচা ঝাল দিয়ে দিলাম। আপনারা চাইলে বা পছন্দ না করলে নাই দিতে পারেন। আবার অনেকে এখানে গরম মশলা ব্যবহার করে, আমি তাদেরকে বলবো এই মাছে কিন্তু গরম মশলাটা ঠিক যায় না। তো আপনারা যদি ব্যবহার করেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আমি কিন্তু মাছে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, আসলে সেই ভিডিও ক্লিপটুকু নেওয়া হয়নি, আমি খেয়াল করিনি। আর এটাকে ঢেকে ঢেকে রান্না করেছি আমি লাস্টের আরও 3-4 মিনিট মতো। তো দেখুন এরকম শেষ পর্যায়ে এত সুন্দর একটা কালার এসেছিল, তো খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর আপনারা চাইলে লবণটা একটু টেস্ট করে নিতে পারেন যে লবণ ঠিক আছে কি না। তো যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অতি অবশ্যই আমার পেজটিকে কিন্তু ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।